হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাপান সিডিআই হান্ড্রেড সিসি, একবারে ফুল কন্ডিশন গাড়িটা। যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনি যদি পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। আসুন গাড়িটা কি অবস্থায়, সাউন্ড কোয়ালিটি কোথায়, রং করা ঢং করা, আমি আবুল মামা আপনাদের মাঝে তুলে ধরি। এটাই সরমত। যেনারা ফুল ফ্রেশ একবারে ইনটেক গাড়ি খুঁজছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। সিট, কেরিয়ার, সিগন্যাল, মাঠঘাট, টায়ারিং, সকাপ, সাইলেন্সার যা আছে কাছে তাই যাবে সাথে, ভাঙ্গা নাই, সোরা নাই, ঝালা নাই, ফাটা নাই, রং নাই, দেখতেই পারছেন একবারে দেখি কয় অরিজিনাল মাল সামানা। যেনারা অনেক দিন হলে খুঁজছেন মামা, বুঝছেন, এই বাইশ ক্যারেটের মাল সরাসরি আসবেন, একবারে কোনো কাম নাই কাজ নাই, তেল তুলবেন আর খালি চালাবেন। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে দেখার দরকার মামা। ঠোকা দিলি যাই গাড়ি পাও দিলে স্টার্ট হয় ভাবজান, তেনা সেরার সাউন্ড এখনো আছে মামা।